ঠিক আছে ভাই, আমরা যে আলোচনা করতেছিলাম, কিছু আলোচনা শুরু হইতেছে। ফতোয়া দেওয়া থেকে থাকা, বিরত থাকা।
লাইসা মিন ওয়াজিবিল।
যে মুফতি সকল ফতোয়ার কি দিবে না, সকল প্রশ্নের জবাব দিবে না। তাইলে মুফতি সকল প্রশ্নের কি দিবে না, জবাব দিবে না। যদি মনে করে জবাব দিলে কি হবে, কল্যাণ হবে, তাহলে জবাব দিবে। তাহলে এবং সে সবসময় কি থাকবে, ফেতনা থেকে নিরাপদে থাকবে। আর যদি জবাব দিলে যদি মনে করেন ফেতনা হওয়ার আশঙ্কা আছে প্রথম সুরত, তাহলে ফেতনা যেই সুরতে ফেতনা হওয়ার আশঙ্কা আছে ওই সুরতে কি দিবে না, জবাব দিবে না। আল্লামা আজুরি রহিমাহুল্লাহ তাআলা বলেন, ইজা সুইলান মাসালাতিন ফাও আলিমা আন্নাহা মিন মাসাইলিস শাগাফ মিম্মা ইরিসু বাইনাল মুসলিমাইনে আল ফিতনাতা ইস্তাআফা মিনহা রাদ্দা সাইলা ইলা মা হুয়া আউলা বিহি ইলা আরফাকি মা ইয়াকুন। কে বলেন এটা?
আজুরি রহিমাহুল্লাহ।
আল্লামা আজুরি রহিমাহুল্লাহ বলেন, যখন কোনো মাসালা জিজ্ঞাসা করা হয় আর জিজ্ঞাসিত ব্যক্তি জানতে পারে যে এটা কলহ বিবাদ উপযোগী মাসালা, কি ভাই,
উপযোগী,
আন্নাহা মিন মাসাইল সাগাফ, এটা কি, এটা ঝগড়ার মাসালা, ঝগড়া করার কি উপযোগী মাসালা। মিম্মা ইরিসু বাইনাল মুসলিমাইনি আল ফিতনাতা, যেটা কি করবে, এটা মুসলমানদের মধ্যে ফিতনা সৃষ্টি করবে, ঠিক আছে। তখন তখন কি করবে, তখন জিজ্ঞাসিত ব্যক্তি উত্তর দেওয়া থেকে কি থাকবে, বিরত থাকবে এবং অব্যাহতি চাইবে। ইস্তাআফা, সে কি চাইবে, কথা কয় না, ইস্তাআফা মিনহা, সে কি
অব্যাহতি চাইবে।
বিরত থাকে।
চাইবে, জবাব দেওয়া থেকে অব্যাহতি চাইবে। না ভাই, আমি কি দিতে পারবো না, জবাব দিতে পারবো না।
অব্যাহতি চাইবে।
ওয়ারাদ্দা সাইলা ইলা মা হুয়া আউলা বিহি আলা আরফাকি মা ইয়াকুন, এবং সাথে সাথে কি করবে, কথা বলেন না, জিজ্ঞাসিত ব্যক্তিকে যথাসম্ভব কোমলতার সাথে, কিসের সাথে, আরফাক, কোমলতার সাথে, নরম ব্যবহারের সাথে তার জন্য উত্তম এবং উপকারী বিষয়ের দিকে কি করবে, ফিরাই দিবে, ভাই বুঝাই দিবে, বুঝাই দিবে।
তাই কোমলতার সাথে।
ঠিক আছে, এগুলো কি দেওয়া যাবে না, জবাব দেওয়া যাবে না।
জি।
দ্বিতীয় দ্বিতীয় কারণ ফতোয়া দেওয়া থেকে কি থাকা, বিরত থাকা। তিন দুই নম্বর, ইজা কানা সোয়াল মিম্মা ইয়ামবাগি আদমুল খাউজি ফিহি লিকাউনিহি মিম্মা লা ইয়ানি ওয়ালাইসা হুনাক নাফউন আমালিগুন ফি মারিফাতিল জওয়াব আনহু। দ্বিতীয় নাম্বার কারণটা হলো যখন প্রশ্নটি এমন অনর্থক প্রশ্ন হয়, কি হয়, ইজা কানা কল
হুজুর, প্রথম হয় নাই, রেকর্ড হয় নাই, প্রথমটা বলা হয় নাই কে?
অনর্থক,
প্রথমটা তো বলা হইলো বাবা, এই তো একটাই তো বললাম যে যখন প্রশ্নটি এমন অনর্থক প্রশ্ন হয়, মিম্মা ইয়ামবাগি আদামুল খাউজে ফিহি, ঠিক আছে, এর মধ্যে প্রবেশ করাই কি নয়, উচিত নয়। লিকাউনিহি মিম্মা লা ইয়ানিনি, লা ইয়ানি এরা কি অনর্থক। লাইসা হুনাক নফউন আমালিউন ফি মারিফাতিল জওয়াব আনহু, আর এখানে কোনো কি নাই, এই জবাবকে, এই জবাবকে জানার দ্বারা কোনো কি নাই, আমলি কোনো কি নাই, ফায়দাও নাই।
অনর্থক।
কথা কয় না, এটা আমল করলে যে কি হইব, ফায়দা হবে, এরকমও কি নয়, বিষয়টা কি নয়, এরকমও নয়। এটা জানার মধ্যে কার্যত কোনো কি নাই, উপকারও নাই। তাহলে মুফতির জন্য উচিত হইল এই সময় আর কি দিবে না, এরকম অবস্থা হইলে আর ফতোয়া দিবে না। কথা কি বোঝা আসতেছে সাথী ভাইরা? কথা বলেন না।
জি আলহামদুলিল্লাহ।
চল্লিশ নাম্বার পৃষ্ঠা আসবে, হ্যাঁ পাইছি। ওয়াকাদ রুবিয়া আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মা রাআইতু কওমান কানু খায়রান মিন আসহাবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা সাআলুহু ইল্লা আন ইল্লা আন সালাসাতা আশারা মাসআলাতান হাত্তা কুবিজা কুল্লুহুন্না ফিল কুরআন ওমা কানু ইয়াসআলুনা ইল্লা আম্মা ইয়ানফাউহুম। আম্মা কে?
ইয়ানফাউহুম।
ইয়ানফাউহুম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে কি আছে, বর্ণিত আছে, তিনি বলেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের চেয়ে উত্তম কোন জাতি আমি কি দেখি নাই। কয় মা সাআলুহু ইল্লা আন সালাসাতা আশারা মাসালাতান হাত্তা কুবিজা, হাত্তা কে? কুবিজা। কয় তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্ব পর্যন্ত তার নিকট মাত্র তেরোটি প্রশ্নের উত্তর জানতে চেয়েছিলেন। কয়টা? তেরোটি প্রশ্নের উত্তর জানতে,
তেরোটি।
মাত্র তিনটি।
হ্যাঁ উত্তর জানতে চেয়েছিলেন, কিন্তু বলেন না,
তিনি মৃত্যুবরণ করেন।
তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে পর্যন্ত তার নিকট মাত্র তেরোটা প্রশ্ন উত্তর জানতে চেয়েছিলেন, যার প্রত্যেকটি কোরআনে কি আছে, উল্লেখ আছে। ওমা কানু ইয়াসআলুনা ইল্লা আম্মা ইয়ানফাউহুম, তারা কেবল এমন প্রশ্নই করতেন যা তাদের জন্য কি উপকারী। তেরোটা প্রশ্ন করছে, এগুলো আবার কি আছে, কোরআনও কি আছে, আছে। তাহলে কোরআনে থাকা মানে কি?
রাসূলের জীবদ্দশায়,
হ্যাঁ
রাসূলের জীবদ্দশায় তেরোটা এমন প্রশ্ন করা হয়েছে যেটা তাদের জন্য উপকারী।
হ্যাঁ হ্যাঁ। ওমা কানু ইয়াসআলুনা ইল্লা আম্মা ইয়ানফাউহুম।
তারা রসুলকে শুধু এমন বিষয়ে প্রশ্ন করতেন যেটা তাদেরকে আসতো, উপকারে আসতো। ওয়াকাদ ওয়ারাদা ফিল হাদিসিল মারফু, এক হাদিসে মারফুর মধ্যে আছে হালাকাল মুতানা মুতানাতিউনা নাকি মুতানাত্তিউনা, হালাকাল
মুতা
মুতানাত্তিউনা। ওয়াকাদ ফাসসারা বাযুল উলামা বিল গালিবিনা ফিল খাউজি ফিমা লা ইয়ানিহিম ওয়াল মুতাআন্নিতিনা ফি সুআল আনিল আবিসিল মাসাইলিল্লাতি ইয়ানদুরু উকুউহা।
মুতাআন্নিতিনা।
তাহলে এক হাদিসের মধ্যে আছে মুতানাইতুন মুতানাত্তিউন কে ধ্বংস হোক নাকি, কথা কয় না। হাদিসের মধ্যে আছে কি, কথা কয় না, মুতানাত্তিউনা মুতানাত্তি তারা কি হে ধ্বংস হয়ে গেছে। মুতানাত্তি তারা কি হয়ে গেছে গা, ধ্বংস হয়ে গেছে। কোন কোন আলেম মুতানাত্তির ব্যাখ্যা করেছেন যারা অনর্থক কর্মে অনর্থক কর্মে সাংঘাতিকভাবে ডুবে থাকে। কি ভাই কথা কয় না, অনর্থক কর্মে ফিল খাউস, অনর্থক কর্মে বেহুদা কর্মে কে
হাও কাজে বেশি বেশি থাকে।
হ্যাঁ ফিমা লা ইয়ানিহি মানে অনর্থক, অনর্থক কাজে তার কি থাকে, একেবারে ডুবে থাকে। ওয়াল মুতানা ওয়াল ওয়াল মুতা আন্নিতিনা ফি সুআল আনিল আবিসিল মাসাইলিল্লাতি ইয়ানদুরু উকুআহা। আর এমন সব জটিল মাসালা জিজ্ঞাসা করাই যাদের স্বভাব, তারাই হলো কি ভাই মুতানা হ্যাঁ মুতানাত্তি, তারাই হলো কি মানে জটিল জটিল মাসালা সম্পর্কে শুধু কি করা, জিজ্ঞাসা করা, যেগুলো সাধারণত কি হয় না, ঘটে না, এটা মানুষের তেমন কি হয় না, প্রয়োজন হয় না।
মুতানাতিউন। করে না।
এমন জটিল জটিল মাসালা সম্পর্কে জিজ্ঞাসা করাও কি এটাও মুতানাত্তি। যারা এই ধরনের প্রশ্ন করবে কয় তারা তারা কি হয়েছে গা, ধ্বংস হয়ে গেছে। তারা কি হয়ে গেছে গা?
উস্তাদ যে উপরে এবার তো ইল্লা আম্মা ইয়ানফাউহুম, এটার অর্থটা কি?
অমা কানু ইয়াস আলোনা, সাহাবা একরাম সওয়াল করতো না, শুধু ইল্লা সওয়াল করতো আম্মা ওই সমস্ত বিষয় সম্পর্কে কি মা ইয়ানফাউহুম, যেটা তাদের কি উপকারে আসতো।
উপকার আসতো, অনর্থক প্রশ্ন করতো না।
কথা কি বোঝা আসতেছে? ওয়াকানা সালাফ ইয়াকরাহুনা আইয়ুকসিরা আম্মাতুন নাস আল আসইলাতা ফিল উমুরিল্লাতি হুম ফি গিনান আনহা ফি হায়াতিহিমুল আমালিয়াতি ফায়ামবাগি লা ফায়ামবাগি লা ইশা ইশাজ্জিআহুমুল মুফতি আলা মিসলি হাযিল আসইলাতি ওয়া আন ওয়া আই ইয়াহদিয়াহুম ইলা মা ইয়ানিহিম।
আল্লাহ ওয়া আইয়াহদিয়াহুম।
আমাদের সলফে সালিহিনগণ হ্যাঁ তাদের বাস্তব জীবনে কিসের তাদের ফি হায়াতিহিমুল আমালিয়া, তাদের বাস্তব জীবনে অপ্রয়োজনীয় বিষয় সাধারণ মানুষের বেশি বেশি প্রশ্ন করাটা এরা সালফে সালিহিনগণ কি করতেন?
বাস্তব জীবনে
তারা অপছন্দ করতেন। তাই মুফতির উচিত তাদেরকে এ ধরনের প্রশ্ন করতে উৎসাহিত কি না করা, তাদেরকে কি না করা, এই সমস্ত প্রশ্ন করতে উৎসাহিত না করা এবং তাদের প্রয়োজনীয় উপকারী বিষয়ের দিকে কি করা, পরিচালিত করা।
অপছন্দ করতেন, উৎসাহিত না করা,
আইয়াহদিয়াহুম ইলা মা ইয়ানিহি, মা ইয়ানিহি, ঠিক আছে, যেটা তাদের কি প্রয়োজনীয় আছে, ইয়ানিহি, যেটা তাদের কি প্রয়োজনীয় দিকে তাদেরকে কি করা, হেদায়েত দেওয়া, পথ প্রদর্শন করা, এই দিকে নিয়ে যাওয়া, অপ্রয়োজনীয় প্রশ্ন না করা।
ধাবিত করা,
এই জন্য অনেক সময় দেখা যায় মানুষে কি করে, যে প্রশ্ন তেমন কোনো কি নাই, প্রয়োজন নাই, প্রয়োজন ছাড়াও কি করতে থাকে, অথবা সে এত হালকা প্রশ্ন করে যেটা সে একটু কিতাব দেখলেই কি হয়ে যাইত,
পেয়ে যাবে।
এমন প্রশ্ন করে বসে। এই জন্য আমরা একটা গ্রুপ করছিলাম, বড় গ্রুপ না, কথা কয় না, ওই গ্রুপে এখন প্রশ্ন করা কি করে দিছি, মানে আজে বা যে যেটা পারে, খালি যে যত গল্প করতে পারে, ঝগড়া করে, ই করে, গ্রুপ কি করে দিছি, প্রশ্ন করা থেকে বন্ধ করে দিছি। হ্যাঁ, না খালি প্রশ্নই না, আবার ঝগড়াও করে। ওলামায়ে কেরাম কি করতেছে গ্রুপের মধ্যে, তো ঝগড়াও করতেছে। কথা কি ভাই, কথা কি বুঝতেছেন?
উস্তাদ,
হ্যাঁ,
এবার আজকের টাইমটা ঠিক আছে, নয়টা থেকে শুরু হইলে টাইমটা খুব পারফেক্ট টাইম।
জি জি ইনশাআল্লাহ। এবার চলেন একটা কথা, মনে আমাদের সময় নাই। قال أحمد بن حبان القطيعي دخلت على أبي عبد الله يعني الإمام أحمد بن حنبل فقلت أتوضأ بماء النور نورتي قال لا أحب ذلك فقلت أتوضأ بماء البقلة قال ما أحب ذلك قال ثم قمت فتعلق بثوبي قال عيش تقول إذا دخلت المسجد فسكت فقال عيش تقول إذا خرجت من المسجد فسكت فقال اذهب فتعلق.